আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ রয়েছো। সামনে তোমাদের তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা। আমাদের আজকের এই ভিডিওতে তৃতীয় বর্ষের Management Accounting বইয়ের কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ অধ্যায় হতে NU BBA Honours third year accounting 2021 সালের 6 নম্বরে অর্থাৎ বি পার্টে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের প্রতিটি ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষের বিভিন্ন বইয়ের বিগত সময়ে আসা বিভিন্ন অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। এই সকল ভিডিওসমূহ তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য অনেকটাই সহায়ক হবে। আজকে সমাধানকৃত অঙ্কটির প্রশ্নটি পড়ে নিব। Operation of Z company for the last year disclosed an MS ratio 20% and CM ratio 50%. একটা প্রতিষ্ঠানের গত বছরের আর্থিক তথ্য হতে দেখা যাচ্ছে এমএস রেশিও 20% এবং সিএম রেশিও হচ্ছে 50%, ফিক্সড কস্ট টাকা 40,000 এবং ফিক্সড কস্টের টাকা হচ্ছে 40,000 টাকা। তাহলে তিনটি মান রয়েছে, একটা হচ্ছে এমএস রেশিও 20%, অপরটি হচ্ছে সিএম রেশিও 50% এবং ফিক্সড কস্ট হচ্ছে 40,000 টাকা। রিকোয়ার্ডের মধ্যে 1, 2, 3 তিনটি রিকোয়ার্ড দেখা যাচ্ছে। রিকোয়ার্ড 1 হচ্ছে break even sales, required 2 হচ্ছে the amount of profit এবং রিকোয়ার্ড 3 হচ্ছে the contribution margin. এই তিনটি রিকোয়ার্ডের মান আমাদের বের করতে হবে। আমরা প্রথমে রিকোয়ার্ড 1 সম্পন্ন করব। আমাদের রিকোয়ার্ড 1 হচ্ছে ব্রেক ইভেন সেলস বের করা। এক্ষেত্রে আমরা ব্রেক ইভেন পয়েন্ট টাকার জন্য যে সূত্রটি ব্যবহার করলাম, fixed cost divide by CM ratio. Fixed কস্টকে CM ratio দিয়ে ভাগ করে দেওয়া হলে ব্রেক ইভেন পয়েন্টের টাকাটা বের হয়ে আসে। 0.50 দিয়ে যখন ভাগ করে দেওয়া হলো, আমাদের ব্রেক ইভেন পয়েন্টের টাকা বের হয়ে আসলো 80,000 টাকা। এটাই ছিল আমাদের রিকোয়ার্ড 1 ব্রেক ইভেন সেলস বের করা। এবার হচ্ছে রিকোয়ার্ড 2। 2 নম্বর রিকোয়ার্ডটি হচ্ছে the amount of profit, অর্থাৎ মুনাফার পরিমাণটি বের করা। এক্ষেত্রে অ্যামাউন্ট অফ প্রফিটের জন্য যে সূত্রটি লেখা হয়েছে, সেলস গুণন CM ratio minus fixed cost. তাহলে সেলসকে যখন সিএম রেশিও দিয়ে গুণ করা হবে, কন্ট্রিবিউশন মার্জিন বের হয়ে আসবে এবং এটা থেকে যখন ফিক্সড কস্ট মাইনাস করা হবে তাহলে আমাদের প্রফিটের টাকাটি বের হয়ে আসবে। তবে এই অঙ্কে আমাদের প্রশ্নের যে তথ্যটি রয়েছে সে তথ্যের মধ্যে সেলসের টাকাও লিখিত নাই। তাহলে এক্ষেত্রে এসে আমরা প্রথমে সাইড নোটে এসে হেয়ারে সেলসের টাকাটি বের করে নিব। সেলসের টাকা বের করার জন্য এখানে যে সূত্রটি ব্যবহার করা হয়েছে, break even point divide by break even point ratio. Break even পয়েন্টকে ব্রেক ইভেন পয়েন্ট রেশিও দিয়ে যখন ভাগ করা হবে তখন সেলসের টাকাটি চলে আসবে। ব্রেক ইভেন পয়েন্টে আমরা 1 নম্বরে বের করেছি, সেটি হচ্ছে 80,000 টাকা। তাহলে ব্রেক ইভেন পয়েন্ট রেশিও আমাদের প্রশ্ন লিখিত নাই, কিন্তু 100% থেকে এমএস রেশিও মাইনাস করে দিলে আমাদের ব্রেক ইভেন পয়েন্ট রেশিওটা বের হয়ে আসে। এক্ষেত্রে আমাদের প্রশ্ন লিখিত রয়েছে এমএস রেশিও হচ্ছে 20%, তাহলে 100% মাইনাস এমএস রেশিও, এক্ষেত্রে 100% মাইনাস এমএস রেশিওর জায়গায় মান বসাতে হবে 20%। তাহলে 100% থেকে 20% মাইনাস করে দিলে হচ্ছে 80%। 80,000কে যখন 80% দিয়ে ভাগ করে দেওয়া হবে আমাদের সেলসের মান বের হয়ে আসবে 1 লক্ষ টাকা।
এবার মানগুলো বসায় দেওয়া যাবে। সেলস 1 লক্ষ টাকা আছে সেটা বসাইতে হবে, সিএম রেশিও 50% প্রশ্নে দেওয়া আছে সেটি বসানো হবে এবং 40,000 টাকা এটাও প্রশ্নে লিখিত আছে। 1 লাখের 50% হচ্ছে 50,000 টাকা এবং ফিক্সড কস্ট 40,000 টাকা বাদ দিতে হবে। 50,000 টাকা থেকে 40,000 টাকা বাদ দিলে প্রফিটের পরিমাণ বের হয়ে আসবে 10,000 টাকা। রিকোয়ার্ড থ্রিতে বের করতে বলা হয়েছে the contribution margin, অর্থাৎ এই অঙ্কে কন্ট্রিবিউশন মার্জিন কত টাকা সেটি বের করতে বলা হয়েছে। সেলসকে যখন সিএম রেশিও অর্থাৎ কন্ট্রিবিউশন মার্জিন রেশিও দিয়ে গুণ করে দেওয়া হয় তখন কন্ট্রিবিউশন মার্জিনের টাকাটি বের হয়ে আসে। আমাদের এর উপরে সাইড নোটে রিকোয়ার্ডে 1 লক্ষ টাকা সেলসের টাকা বের করা আছে। এক্ষেত্রে আমরা সেলসের টাকা 1 লক্ষ টাকা বসিয়ে সিএম রেশিও 50% আছে সেটা পাশে গুণ করে দিব। 1 লক্ষ টাকার 50% হচ্ছে 50,000 টাকা, যেটা আমাদের এই অঙ্কের জন্য কন্ট্রিবিউশন মার্জিন। তাহলে তিনটি রিকোয়ার্ড ছিল, একটা হচ্ছে ব্রেক ইভেন সেলসের টাকা বের করা, অ্যামাউন্ট অফ প্রফিট বের করা এবং কন্ট্রিবিউশন মার্জিন বের করা। আমরা তিনটি কাজই সঠিকভাবে সম্পূর্ণ করলাম।